হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি গরুবাথানের চেল নদী। চেল নদী উপত্যকায় আমরা চলে এসেছি। আমরা দেখব চেল নদী তার নিজস্ব ধারায় বয়ে চলেছে। আমরা চেল নদীর উপত্যকায় চলে এসেছি। আমরা দেখে নেব চেল উপত্যকায় অসংখ্য পাথরখণ্ড এবং দুদিকে ঘন সবুজ নিবিড় বন, সাথে নদীর জলের কলকাকলি শব্দ। দারুণ লাগছে দেখে, মন জুড়িয়ে যাচ্ছে। এই দেখুন কিভাবে চেল তার প্রবাহিত ধারাকে অবারিতভাবে বয়ে দিয়েছে নিম্নের উদ্দেশ্যে। পর্যটকদের ভিড়, রৌদ্র করোজ্জ্বল পরিবেশ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গরুবাথানের কাছে চেল নদী, ছোট্ট পাহাড়ি নদী। যেহেতু এই মে মাসের সময় বলে এখন নদীর জলের পরিমাণ কম, স্রোতও সেরকম নেই। পা ডুবিয়ে বসে থাকতে বেশ ভালোই লাগছে। আমরা পাথরখণ্ডগুলোকে দেখে নেব। অজস্র পাথরখণ্ড পাথর পড়ে আছে। দূরে সবুজে মোড়া প্রকৃতি। চেল তার নিজস্ব ভঙ্গিতে বয়ে চলেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। পর্যটকরা তারা তাদের মতো করে আনন্দ উপভোগ করছেন। ভালোই লাগছে দেখে। চেলের প্রবাহিত ধারা, তার কলকল শব্দে বয়ে চলা, দারুণ লাগছে দেখে। আপ অ্যান্ড ডাউন, নানা জায়গায় পাথর পড়ে আছে, কখনো চড়াই উতরাই। নদীবক্ষে আমরা হেঁটে চলেছি।